সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। সো গাইস, আজকের ভিডিওতে আমি আমার রুম ট্যুর ভিডিও বানাতে চলেছি। সো তোমাদের এক দু হাজার তেইশ সালে আমি আর কি আমার রুম ট্যুর ভিডিও বানিয়েছিলাম। সো গাইস, আজকে আমার নিউ, মানে নিউ না, আগে একটা রুমে থাকতাম, ওই রুমের ট্যুরটা দিব। সো গাইস, চল আমার ভিডিওটি স্টার্ট করা যাক। গাইস, আগে আমি এই রুমে থাকতাম, এটা হচ্ছে আমার রুম, আর এখানে আমার সব কিছু সেট আপ টেট আপ আছে, আর লাইট টাইট ফ্যান, তারপর সব কিছুই আছে। আর এটা হচ্ছে আমার বেড, যেখানে আমি আরাম করে ঘুমাই। আহ যখন কারেন্ট চলে যায় তখন হাগার মতো কিছুই নেই। ওকে, সো গাইস, বেডটা তো দেখালাম। সো তারপরে তোমাদের আমি কিছু টেকনোলজির কিছু আমেজিং আমেজিং জিনিস দেখাবো। সো আজকে সকালে একটি ভিডিও বানিয়েছিলাম, গেমিং ভিডিও, তো আবার মোবাইল দিয়ে। এই জন্য আমি তো পিসিতে খেলতে পারি, এই জন্যে মোবাইলে আর কিবোর্ড আর মাউস সেট করে গেমিং করেছিলাম। আর এটা হচ্ছে আমাদের সেই মাউস, গেমিং মাউস না, নর্মাল একটি জিজি পরোর মাউস ভাই, জিজি পরোর মাউস। আর এটা হচ্ছে আমার সেই লাক্সারিয়াস খাট, লাক্সারিয়াস। ওকে, সো ভাই কি দেখাচ্ছে, এটা হচ্ছে আমার ওয়াচ। আরে ভাই কি দেখাচ্ছে রে। ওকে, সো এখানে আমাদের তোমরা অনেকে আমার এয়ারপডস দেখতে চাচ্ছ, মোবাইলে গেম খেলার সময় কি এয়ারপডস ইউজ করি। আমি অ্যাপেলের এই এয়ারপডসটাই ইউজ করি, অ্যাপেলের লোগো আছে, এই যে অ্যাপেলের এয়ারপডস। ভাই এয়ারপডস দেখাচ্ছি। ও তোমাদের একটা জিনিস দেখাতে ভুলে গিয়েছি, তোমরা অনেকেই এটা দেখতে চেয়েছো। তো আজকে আমি তোমাদের, এটা হচ্ছে আমাদের এমআই প্যাড ফাইভ। ভাই এই এমআই প্যাড ফাইভটা দিয়ে আমি প্রায়, এটা আমি দু হাজার চব্বিশ সালে কিনেছিলাম, এক বছর এটা আমি ইউজ করতেছি। এটা দিয়ে অনেক কিছু করা যায়, এটা পাওয়ার ব্যাংকও আর আর অনেক কিছুতে ইউজ করা যায়। এটা চার্জ দেওয়া যায় মোবাইল, তিনটা পোর্টে, আর সাথে মোবাইলে কিবোর্ড আর মাউস ইউজ করে এই এই ডিভাইসটা দিয়ে আমি গেম খেলি। আগে গেম খেলতাম, এখনও ভাই খেলি, এখনও যদি মোবাইলে কোনো ভিডিও বানাতে হয়। এর মধ্যে আমাদের তো বেস্ট পিসি আছেই। আর এই মনিটরটা এমনি রেখে দিয়েছি, পিছনে মনিটরটা আমি সিল করে দিয়েছি। এটা হচ্ছে বাইশ ইঞ্চি একটি মনিটর। আর আমাদের সেই নষ্ট পিসি এখনও ঠিক করা হয়নি, ওইটা আমরা বেচে দিব। সো চলো এটা রেখে দিই। আরে ভাই কি দেখাচ্ছি। সো গাইস, এখন আমি আমাদের কিছু ইউনিক জিনিস দেখাবো, যেমন এই যে ভাই, এটা দেখে তোমরা বলতেছো পিসি মাউন্ট করার স্ট্যান্ড। ভাই এটা পিসি মাউন্ট করার স্ট্যান্ড না, এটা হচ্ছে আমার রিং লাইটের stand, same to same P C mount করার স্ট্যান্ড। মানে পিসি মাউন্ট হবে না, কিন্তু দেখে মনে হয় যে পিসি এটা মাউন্ট করা যাবে। তো সো এটা আমি রাখি, এটা অনেক কাজের একটা ইউনিক স্পেশাল অ্যামেজিং জিনিস। সো তারপরে আমাদের তোমরা আর একটি মোবাইল দেখতে চাইছো, এই মোবাইলটা আমি এর আগের বার ইউজ করেছিলাম একটি ভিডিও বানানোর জন্য, বাটন মোবাইল।
মাটন ফোন।
এই মোবাইলটা তোমরা অনেকেই দেখতে চাচ্ছ, এই যে সেই মোবাইল, হ্যামারের মোবাইল।
এটা চলে না।
এই যে ভাই এইখানে এই যে হচ্ছে আমাদের সেই আমরা একটি কেবল কারেরই বানিয়েছিলাম, কেবল কার, সেই কেবল কারের স্ট্র ভাই এখন আমার কাছে এই কেবল কারটা আছে ভাই, এখনো আছে। তো ভাবো আমি কি বুদ্ধিমান, এখনো এটা রেখে দিয়েছি ভাই। অনেক দামি দামি জিনিস আছে আমার কাছে। ওকে, ইউনিক ইউনিক জিনিসের মধ্যে পড়ে, ইউনিক ইউনিক জিনিসের মধ্যে পড়ে। সো গাইস এইবার আমি তোমাদেরকে দেখাবো সেই এসনিকের, এটা হচ্ছে আমার পুরানো রুম টুর। ওকে, সো আমাদের এসনিকের রুম টুর। আর এইবার আমাদের দেখাবো যে আমার আমার আগে দেখানো যায় ভাই, আর কিছু নেই ভাই। আর আমার রুমে তেমন কিছু রাখি না। ও একটা জিনিস তো বাকি আছে, সেটা কি বলো? ওকে,
সেটা হলো এই যে এটা।
সো গাইস তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি। আরে না এটা না, তাও তোমাদের দেখাচ্ছি। এই ঘড়িটার কথা তোমাদের মনে পড়তেছে? এই ঘড়িটা এই যে আমার মামা চায়নার থেকে আনছিল, তোমরা একটি ভিডিও দেখছিলে। এইবার আমি এখনও রেখে দিয়েছি। এটা ফুল, এই যে দেখো উপরে কিন্তু কাশ্মীরের লোগো দেওয়া আছে। একটা নিউ ঘড়ি, এমন ঘড়ি তোমরা পাবে না কখনো। ওকে, সো কাশ্মীর কা ঘড়ি হ্যায় यार, तुम्हारा टेस्ट लग गया ঘড়ি পর। ভাই হিন্দি কথা বলতেছে কেন? ওকে, সো ঘড়ি থাকলো।
হিন্দি না, বাংলা। এই দেখ, এই যে, এই যে
এটা হচ্ছে আমাদের hall room. Yes, hall room.
পিস্তল, ওই
Okay, hall room টল রুম বাদ দাও ভাই। এর পরের বার যদি তোমরা চাও আমি ফুল আমার ফুল বাড়ির রুম টুর করে নিয়ে অবশ্যই কমেন্টে জানাও।
পিস্তল।
সো গাইস এনিওয়েজ গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো tata, bye bye, good bye, see you.